ঝলসানো হৃদয় নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। দিয়াবাড়ি মাইলস্টোনে যে ঘটনা ঘটেছে, আমার বাসা থেকে খুব কাছে, দশ পনেরো মিনিট সময় লাগে যেতে সেখানে। আমার অনেক ভাই বোনদের ছেলে মেয়ে সেখানে পড়তো অ্যান্ড আমার অনেক কাছের একজনের ছেলেও মারা গেছে। এটা আসলে মেনে নেওয়ার মতো না যা ঘটেছে। আমরা সব শিশুদের অবশ্যই তারা জান্নাতেই যাবে, তাদের বয়স খুবই কম, বাট তারপর আমরা দোয়া করতে পারি আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে জান্নাতুল ফেরদাউস দান করে। সো আজকে আমরা হট সিক্সটি প্রো নিয়ে কথা বলবো। এটা একটা ইন ডেপথ রিভিউ। প্রায় সাত দিন ধরে এই ফোনটা আমি ইউজ করছি, আট দিন হয়ে যাবে আজকে নিয়ে। অ্যান্ড এই ফোনটা কেমন পারফর্ম করছে আসলে, আমি এটা একটা ফার্স্ট ইমপ্রেশন দিয়েছিলাম। আপনারা অনেকেই বলেছেন ভাই এটা একটা Full Review আমরা চাই। সো আমি আজকে Full Review এটার করব, ভালো খারাপ সবকিছু তুলে ধরবো আপনাদের সাথে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari. তো চলুন শুরু করা যাক। সো শুরুতে যদি আমরা আনবক্সিংটা দেখি, তাহলে সুন্দর এই বক্সটা যদি আপনারা খোলেন তাহলে সুন্দর এই ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রাখলে আপনারা একটা কেস পেয়ে যাবেন। এটাকে সাইডে রাখলে কিছু paper work and SIM ejector দেওয়া হয়েছে। এগুলো সাইডে রেখে একটু নিচে জাম্প করলে আপনারা একটা পঁয়তাল্লিশ ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। সো এগুলো সাইডে রেখে যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি, তাহলে ফোনের ডিজাইন নিয়ে কথা বলতে হয়। ফোনের ডিজাইন আপনাদের পার্সোনাল প্রেফারেন্স। হট সিক্সটি আইতে যে ডিজাইনটা তারা দিয়েছে সিমিলার ডিজাইন এখানে পাচ্ছেন, তেমন কোনো চেঞ্জেস নাই। বাট আমার মনে হয় যে হট সিক্সটি I যেখানে চোদ্দ হাজার টাকায় পাওয়া যায়, সো বিশ হাজার টাকায়ও সেম ডিজাইন, এটা আমি আসলে মানতে পারছি না। তারা এটাকে হট সিক্সটি প্রো প্লাসে যেই ডিজাইনটা করেছিল ক্যামেরা মডিউলে সেরকম করতে পারতো, তাহলে এটার যেই দামটা সেটা জাস্টিফাই হতো। বাট স্টিল খারাপ না, এটার ডিজাইন যে খারাপ আমি সেটা বলছি না, বাট আমি এটার হায়ার ভেরিয়েন্টের সাথে এটার মিল চেয়েছিলাম, এটা লোয়ার ভেরিয়েন্টের সাথে না। তাছাড়া আপনাদের মতামত আমি জানতে চাই, কমেন্ট সেকশনে জানায়েন যে আপনারা আসলে এটার ডিজাইন নিয়ে কেমন ভাবছেন। তাছাড়া ফোনটা অনেক স্লিমও তারা করেছে, six point six M M thickness এটার, আর একশো সত্তর গ্রাম মাত্র ওজন। সো লাইট ওয়েটও অনেক, হাতে নিয়ে একটা কমফর্ট ফিল করবেন আপনারা অ্যান্ড হাতে নিয়ে একটা বেটার ফিলিংস আপনাদেরকে দিবে, এতটুকু শিওর। তাছাড়া ফোনটার আশপাশে যদি আমরা নজর দিই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন অ্যান্ড পেয়ে যাচ্ছেন একটা headphone jack. And headphone jack অনেক ইম্পর্টেন্ট। রাইট সাইড আপনারা volume rocker and power button পাচ্ছেন, আর তার ঠিক নিচে একটা এআই বাটন পেয়ে যাচ্ছেন, যেটা ডাবল ক্লিক করে আপনারা যে কোনো অ্যাপ ওপেন করতে পারবেন। অ্যান্ড সিঙ্গেল ক্লিকে আপনারা জাস্ট একটা এআই অ্যাসিস্ট্যান্ট পেয়ে যাবেন, যেটাকে আপনি কোয়েশ্চেন করতে পারবেন, সে অ্যান্সার দিবে। লেফট সাইডে আপনারা একটা সিম ট্রে পেয়ে যাচ্ছেন, যেটা একটা কমপ্লিট সিম ট্রে, যেখানে দুটো সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর টপ সাইডে আপনারা সেকেন্ডারি স্পিকার পাচ্ছেন, তার মানে এখানে স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে। স্টেরিও স্পিকারের সাউন্ড গুড এনাফ ছিল, লাউড এনাফ ছিল। তারপরও আমি সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা শোনেন অ্যান্ড ডিসাইড করেন যে এটার সাউন্ড কোয়ালিটি আপনাদের কাছে কেমন লেগেছে।
এটাতে নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, তারা নয়েজ ক্যান্সেলেশন মাইক দিতে পারতো এই বাজেটে, অবশ্যই আমরা সেটা আশা করেছিলাম, বাট এখানে আমি হতাশ হয়েছি। তাহলে আমরা সামনের দিকে আসি, তাহলে six point seven eight inch একটি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের, আর এখানে ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট আপনারা পেয়ে যাচ্ছেন। কিন্তু ডিসপ্লে টপ নচ, খুবই সুন্দর display, edge to edge display পাচ্ছেন, আর পাঞ্চহোল কাট আউটটা অনেক স্লিম, যার কারণে এটার ফুল ভিউ এক্সপিরিয়েন্স আপনারা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর অ্যামোলেড ডিসপ্লে যেহেতু কালার অ্যাকুরেসি নিয়ে টেনশন নাই, অ্যাঙ্গেল ভিউ নিয়ে টেনশন নাই, খুবই সুন্দর দেখায়। আমি বেশ কিছু কন্টেন্ট ওয়াচ করেছি, আপনাদের সাথে বেশ কিছু কন্টেন্ট ওয়াচ শেয়ারও করছি, আপনারা দেখেন এন্ড ডিসাইড করতে পারেন যে এটার কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স কেমন ছিল। তাছাড়া ফোনটার ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলতে চাই, ইউআই এন্ড ওএস। আর যেহেতু আমি বেশ কিছুদিন ধরে ইউজ করছি, তাহলে এটার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। এখানে আপনারা out of the box Android fifteen পাচ্ছেন, আর এখানে XOS fifteen point one point one পেয়ে যাচ্ছেন। সো একদম আপডেটেড রাখার চেষ্টা করেছে তারা। আমি আগেও অনেক সময় কমপ্লেন করেছি এক্সওএস এর অপটিমাইজেশন নিয়ে, যে এক্সওএস এতটা বেটার কাজ করছে না, মোটামুটি ইউজ করলে কিছুদিন ল্যাগ দেখা দেয় ইউআইতে, সো তাদের আরো অপটিমাইজ করা উচিত। আসলে ব্যাপার হচ্ছে যদি আপনি ভালো প্রসেসর ফোনে দেন, সেক্ষেত্রে আপনার সফটওয়্যার যদি আনঅপটিমাইজও হয়, সেইটা আসলে উসুল হয়ে যায় বা সেটা পোষায় যায়, অলমোস্ট ফিল হবে না আপনাদের কাছে যে সফটওয়্যারটা অপটিমাইজ না, because of এইখানে যেহেতু Helio G two hundred chipset তারা দিছে, এটার কারণে তাদের সফটওয়্যারের সাথে যদি কিছু সমস্যাও থাকে সেটা আসলে ফিল হচ্ছিল না, স্পিড আপনারা খুব ভালোভাবে পেয়ে যাবেন। সো এটার ইউআই এক্সপিরিয়েন্স আমার মনে হয় ভালো চিপসেট হওয়ার কারণে আমি খানিকটা বেটার পেয়েছি আগের চেয়ে। তাদের আগের ফোনগুলো আমি ইউজ করেছি, কিন্তু সেগুলোর থেকে এটাকে আরেকটু বেটার মনে হচ্ছে আমার। তাছাড়া যদি আমরা পারফরমেন্স সেকশনে আসি, তাহলে পারফরমেন্স সেকশনে যেটা বললাম Helio G two hundred chipset পাচ্ছেন। এটার আনটুটু বেঞ্চমার্ক স্কোরও আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন যে চার লাখের উপরে এটা যাচ্ছে। এখন আপনারা অনেকে বলতে পারেন ভাই জি হান্ড্রেড আলটিমেটের চেয়ে এইটার পার্থক্য আসলে কতটা, অ্যান্ড এটা কি আসলে অনেক বেটার চিপসেট কিনা। জি হান্ড্রেড আলটিমেট আর এটার মধ্যে জাস্ট অনেক কম difference, five percent seven percent difference হবে। Because of আমি জি হান্ড্রেড আলটিমেট অ্যান্ড এইটা এই দুটার মধ্যে অন্তত বেঞ্চমার্ক করছি, সেখানে জাস্ট দশ বারো হাজার স্কোরের পার্থক্য ছিল। আর দশ বারো হাজার পার্থক্য যে অনেক বেশি পার্থক্য না সেটা আপনারা জানেন, বাট যেহেতু G two hundred latest, so লেটেস্টটাই আপনারা পাচ্ছেন, এটা একটা ভালো ব্যাপার। আমি এটাতে বেশ কিছুক্ষণ গেমিং করেছি, গেমিং এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার ফ্রি ফায়ার খুব ভালোভাবে খেলতে পেরেছি। জি টু হান্ড্রেড দিয়ে আপনারা ভালো গেমিং করতে পারবেন। আপনারা যারা বিশ হাজার টাকায় ফোন খুঁজছেন যেখানে আপনারা গেমিং টেমিং খুব ভালো করতে পারবেন, তাহলে এটা কিন্তু খারাপ না। অ্যান্ড এটাতে আমি অ্যাসফল্ট নাইনও খেলেছি, সেটাও কিন্তু খুব ভালো খেলা যাচ্ছিল, ক্র্যাশগুলো খুব সুন্দর হচ্ছিল, কোনো প্রকার ল্যাগ বা ফ্রেম ড্রপ আমি দেখা পাই নাই। সো I hope যে আপনারা যারা গেমিং করতে চান তাদের আন্ডার টোয়েন্টি থাউজেন্ড এটা একটা গ্রেট চয়েস। আর এই ফোনটার প্রাইস তো আপনাদেরকে বলা হলো না, এটা হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই, উনিশ হাজার টাকা। আর আমাদের আজকের স্পন্সর মোবাইল হাট গাজীপুর চৌরাস্তার, তাদের কাছ থেকে যদি এই ফোনটা নেন তাহলে mobile Bari কোড ইউজ করলে আর আপনারা যদি অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেন তাহলে আপনাদের জন্য এই ফোনটাতে এক হাজার টাকা তারা ডিসকাউন্ট করে দিবে। সো mobile Bari কোড ইউজ করে তাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। আমি ডিসক্রিপশনে তাদের নাম্বার অ্যান্ড পেজ লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ফোনটাতে আট জিবি র্যাম দেওয়া হয়েছে, একশো আঠাশ জিবি রোম দেওয়া হয়েছে। তারা দুশো ছাপ্পান্ন জিবির একটা ভেরিয়েন্ট প্রোতেও আনতে পারতো, কারণ তারা হট সিক্সটি আইতে যেহেতু আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট দিচ্ছে, সো এখন যারা প্রো কিনবে তারা যদি দুশো ছাপ্পান্ন না পায় ব্যাপারটা আসলে কেমন জানি দেখায়, কারণ আপনি এর চেয়ে অনেক কম টাকা দিয়ে আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন, আর এখানে আপনি বেশি দিয়েও আট একশো আঠাশ দিতে হচ্ছে। সো এটাতে এক হাজার টাকা বাড়ায় তারা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টও কিন্তু এটা আনতে পারে, আনতে পারলে ভালো হয়, বাট তারা এখন অব্দি কিছু জানায় নাই। তাছাড়া যদি আমরা ক্যামেরা সেকশনে আসি, তাহলে ক্যামেরা সেকশনে ফোনটাতে আপনারা ফিফটি মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন, আর ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। ফিফটি মেগাপিক্সেল মেন সেন্সর দিয়ে মোটামুটি ভালো ছবি আসছিল। আমি আউটডোরে ছবি ক্যাপচার করেছি, আপনারা দেখেন যে আউটডোরে কেমন ছবি ক্যাপচার হচ্ছিল বা কেমন ছবি উঠছিল। তাছাড়া আমি হিউম্যানের ছবিও তুলেছি উইদাউট ব্লার নর্মাল মোডে, অ্যান্ড সেই ছবিগুলো মোটামুটি ভালো আসতেছিল, যদিও লাইটিং কন্ডিশন ভালো ছিল। তাছাড়া আমি বেশ কিছু পোর্ট্রেট মোডে ছবি ক্যাপচার করেছি, অ্যান্ড পোর্ট্রেট মোডে এটার কাজ আমার কাছে ভালো লেগেছে। পোর্ট্রেট মোডের ছবিগুলো খুব সুন্দর আসছিল, এজ ডিটেকশনও খুবই ভালো করছিল। আমি আপনাদের জন্য বেশ কিছু ছবি দিচ্ছি, আপনারা দেখতে পারেন। তাছাড়া কাছের যে অবজেক্টের ছবি তুলেছি সেগুলো আমার কাছে খারাপ লাগেনি, কিন্তু সেলফি ক্যামেরা আর একটু বেটার করতে পারতো। আমি সেলফিও দিচ্ছি বেশ কয়েকটা, আপনারা দেখেন, বাট সেলফিতে আমি একদম যে খুশি হয়েছি তা না, আর একটু বেটার তারা করতে পারতো। তাছাড়া ফোনটাতে আপনারা এনএফসিও পেয়ে যাচ্ছেন, এইটা একটা ভালো ব্যাপার। এবার যাক ব্যাটারি সেকশনে। ব্যাটারি সেকশনে ফোনটাতে আপনারা five thousand one hundred sixty M A H এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, মানে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি রয়েছে এখানে, আর পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং আপনারা পাচ্ছেন। তারা বলতেছে পাঁচ বছর ইউজ করলেও ব্যাটারিটা আপনাদেরকে almost similar kind of performance দেবে, বাট এটা সত্য নয়। আপনারা যত চার্জ অ্যান্ড ডিসচার্জ করবেন ব্যাটারির যেই কোয়ালিটি সেটা কিন্তু ডিক্রিজ হতে থাকবে। সো তারপরে তিন বছর টিকে গেল অনেক, তারা পাঁচ বছর ক্লেম করছে, আশা করি যে যাবে তিন চার বছর। তাছাড়া ফোনটাতে ফর্টি ফাইভ ওয়াটের যেহেতু ফাস্ট চার্জিং আছে, ফোনটাকে আবার রিচার্জও অনেক তাড়াতাড়ি করতে পারবেন, সো সেটা অনেক ভালো ব্যাপার। অ্যান্ড আমিও খুব তাড়াতাড়ি ফোনটাকে রিচার্জ করতে পেরেছি। আর ব্যাকআপের কথা বললে একটানা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা গেমিং করতে পেরেছি আমি ভালোভাবেই, কিন্তু লং টাইম গেমিং সেশনে ডেফিনেটলি ফোনটা কিন্তু হালকা পাতলা গরম হবে, যেহেতু অনেক slim phone. So at the end আমি যদি কিছু ভালো খারাপ দিক আরেকবার হাইলাইট করে দিই, ভালো দিক ডেফিনেটলি এটা ডিসপ্লে, দুর্দান্ত ডিসপ্লে, তাতে প্রসেসরটা আমার কাছে ভালো লেগেছে, অ্যান্ড ব্যাক ক্যামেরাটা আমার কাছে পছন্দ হয়েছে। ফ্রন্ট ক্যামেরা আরেকটু ইমপ্রুভমেন্টের জায়গা ছিল, এখানে নয়েজ ক্যান্সেলেশন মাইক আমি পাইনি, আর ডিজাইনটা আমার কাছে ভালো লাগে নাই। সো ভালো খারাপ দিক আপনাদেরকে আরেকবার হাইলাইট করে দিলাম। কিন্তু এই ফোনটাকে আমি সাজেস্ট করবো কিনা, ডেফিনেটলি সাজেস্ট করবো ভাই। এই ফোনটা উনিশ হাজার টাকায় one of the best deal বর্তমানে অন্যান্য যত ফোন মার্কেটে আছে তার সাথে কম্পেয়ার করলে। তারপরে যদি আপনারা চান যে ভাই বিশ হাজার টাকার মধ্যে তো টেকনো স্পার্ক ফোরটি প্রোটাও জোস ফোন, তাহলে কিন্তু আমি আপনাদের কথা মাথায় রেখেছি। আমি এই ফোনটার সাথে স্পার্ক ফোরটি প্রো এর একটা ফুল কম্প্যারিজন করে রাখছি ভাই, একদম ক্রেজি কম্প্যারিজন হয়েছে, সেইটা দেখে এরপর ডিসাইড করেন যে আপনি কোন ফোনটা নিতে চান। সো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।